আর উন্নত বিশ্বে একটা হর্ন বাজানোকে একজন মানুষকে ভতসোনা বা গালি দেওয়ার সমান মনে করা হয় মনে করা হয় যে যে গাড়ি চালাতে পারে না সেই হর্ন দেয় আমাদের চালক ভাইয়েরা প্রায় সময়ই বলেন যে গাড়ির সামনে মানুষ এসে পড়ে গাড়ির সামনে রিক্সা এসে পড়ে সেজন্য আমাদেরকে হর্ন দিতে হয় এই সমস্যারও একটা সমাধান আছে আমরা যদি আমাদের গাড়ির গতিটা নিয়ন্ত্রণে রাখি তাহলে আর আমাদেরকে এই হর্নটা দিতে হবে না এটা মাঝে মধ্যে একটু ধৈর্যের ব্যাপার হয়ে যায় কিন্তু যতক্ষণ পর্যন্ত আমাদের সড়কে সম্পূর্ণ শৃঙ্খলা না আসবে সকলকে নিজেদের সন্তানদেরকে নিজেদের পিতামাতাকে মাতাকে নিজেদেরকে শব্দ দূষণের প্রকোপ থেকে বাঁচাতে হলে আমাদেরকে গতির উপরে নিয়ন্ত্রণ আনতে হবে আজকে আপনারা এখানে যারা উপস্থিত আছেন এখানে যারা স্বেচ্ছাসেবী আছে তারা আজকে কিন্তু সারা দিন আজ থেকে সাত দিন তারা রাস্তায় থাকবে এবং আমাদের বিমানবন্দর এলাকাটাকে আমাদের সিভিল এভিয়েশন কর্তৃপক্ষ হর্ন ঘোষণা করেছে কারণ বিমানবন্দরকে তো আপনি নীরব ঘোষণা করতে পারবেন না ওখানে বিমান বিমান নামবে উঠবে আর তার দুই মোট তিন তিন কিলোমিটারকে নীরব এলাকা ঘোষণা করা হয়েছে এটা এক ধরনের যুদ্ধই বলতে পারেন কারণ প্রত্যেকের ড্রাইভারই গাড়িতে উঠে প্রথম কাজটা হয় আপনার বাসা থেকে যখন গাড়িটা বের করে বাসা থেকে বের করার সময় একটা অথচ বাসায় তো আর গাড়ি নেই এই যে দীর্ঘদিনের অবশ্যই আমাদের অভ্যাসগত পরিবর্তন লাগবে এবং সেই অভ্যাসগত পরিবর্তন আসে সচেতনতার মাধ্যমে আইনের কঠোর প্রয়োগের মাধ্যমে এই উদ্যোগটা আমরা প্রথমে এক সপ্তাহ চালাবো এই এলাকাতে এই এলাকাটাকে বেছে নেওয়ার দুটো কারণ আছে একটা কারণ হচ্ছে যে আমাদের দেশে যারাই বিদেশ থেকে আসেন যখনই কাস্টমস পার হন গাড়ির জন্য উঠতে যান আমার জানা মতে পৃথিবীর আর কোনো দেশে এই রকম হর্নের শব্দ কর্ণকে বিদীর্ণ করে না এটা দেশ সম্পর্কে একটা নেতিবাচক ইমেজ তৈরি করে আর বিমানবন্দরের ভিতরের এলাকাটা অপেক্ষাকৃত নিয়ন্ত্রিত হওয়ার কারণে এইখানে আমরা মনে করেছি যে এই বিধিন আরোপ করা সম্ভব হবে এবং এইখানকার অভিজ্ঞতা নিয়ে পরে আমরা ঢাকা শহরের অন্যান্য মহাসড়কে হাসপাতালের আশেপাশে সচিবালয় এলাকায় এই এই কর্মসূচি চালাব এখানে শিক্ষার্থীদেরকে সম্পৃক্ত করার কারণ হচ্ছে যে তাদের আসলে সবচেয়ে বেশি কষ্ট হয় এবং তাদের মধ্যে একটা যে ভলেন্টারি অ্যাপ্রোচ এটাকে আমরা ভ্যালু করি আমি সিভিল এভিয়েশন কর্তৃপক্ষের কাছে কৃতজ্ঞ এবং তাদেরকে ধন্যবাদ জানাই যে আমরা একটি অনানুষ্ঠানিক আলাপের প্রেক্ষিতেই কিন্তু ওনারা আমাদের এই অনুরোধটা ওনারা আমাদের অনুরোধে সাড়া দিয়েছেন এবং আমি জানি যে আমাদের চেয়ারম্যান মহোদয় পূর্ণ সমর্থন দিয়েছেন একই সাথে ওনার সাথে নিশ্চয়ই আরও অনেকে কাজ করেছে সকলকে পরিবেশ মন্ত্রণালয়ের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ রাস্তায় যখন আমাদের স্বেচ্ছাসেবীরা যাবে যখন তারা আহ্বান করবে তার সাথে সাথে কিন্তু আইন প্রয়োগের জন্য ম্যাজিস্ট্রেটও আছে আমাদের বিমানবন্দরের ভিতরে আমাদের সিভিল এভিয়েশনের নিজস্ব ম্যাজিস্ট্রেট আছে একদিকে আমাদের উত্তর সিটি কর্পোরেশনের ম্যাজিস্ট্রেট আছে আরেকদিকে আমাদের ট্রাফিকের ম্যাজিস্ট্রেট আছে ফলে আহ্বানের সাথে সাথে আইন প্রয়োগের কাজটাও শুরু করতে চাই যদি সফলতার বিচারে বলেন আমি মনে করি কাজটা শুরু করাই একটা সফলতা এতদিন কেবল এই বিধানটা এই নিষেধাজ্ঞাটা আমরা আইনের বইয়ে পেয়েছি এই বিষয়ে মানুষকে অভিযোগ করতে শুনেছি অনুযোগ করতে শুনেছি আজকে তার বিরুদ্ধে প্রতিকারের কাজটা শুরু হচ্ছে বলেছি দীর্ঘদিনের অভ্যাস কাজেই সারাতে সময় লাগবে যতটা সময় লাগুক না কেন ততটা সময় আমরা দিব এবং এই কর্মসূচিটাকে আমরা প্রথমে ঢাকার গুরুত্বপূর্ণ সড়কগুলোতে সম্প্রসারিত করব তারপরে ঢাকার বাইরে অন্যান্য বিভাগীয় শহরেও যাব বাংলাদেশ সড়ক পরিবহন মালিক সমিতি আমাদেরকে সর্বাত্মক সমর্থন দিয়েছেন তাদেরকে ইনভলভ করে এই শব্দ নিয়ন্ত্রণের প্রায়োগিক কাজটা আমার মনে হয় আজকেই প্রথম শুরু হলো আপনাদের সমর্থনটা অব্যাহত রাখবেন এবং চালকদেরকেও বুঝাবেন যে তাদের এই হর্নের কারণে বাংলাদেশের ষাট ভাগের বেশি চালক কানে কম শোনে তার মানে এটা একটা জাতিগত শারীরিক ব্যাধি হয়ে যাচ্ছে আমাদের আপনারা যারা আজকে এখানে আছেন এবং আপনারা যখন যার যার কর্মস্থলে বা বাসায় ফেরত যাবেন এবং আমাদের সংবাদকর্মী ভাই ও বোনেরা যখন তাদের কর্মস্থলে ফেরত যাবে তাদের কাছে একটা অনুরোধ থাকবে গাড়িতে উঠে চালককে প্রথমে বলবেন হর্নটা না বাজাতে গতিটা নিয়ন্ত্রণে রেখে আপনাকে আপনার পরবর্তী গন্তব্যে নিয়ে যেতে আমি বলছি আপনাদেরকে যে আমার গাড়ি হর্ন বাজায় না সেটা আমি এই অবস্থানে আসার সময়ও বাজায় না তার আগের অবস্থানে আমার গাড়ি হর্ন বাজাত না এবং ঢাকা শহরে হর্ন না বাজিয়ে চলা সম্ভব শুধুমাত্র গতিটাকে একটু নিয়ন্ত্রণে আমাদের রাখতে হয় আমাদের এই কর্মসূচিতে আজকে আমাদের বিমান বেসরকারি বিমান এবং ট্যুরিজমের সচিব মহোদয় আছেন আমাদের পরিবেশ অধি দপ্তরের ডিজি মহোদয় আছেন আমরা শব্দ দূষণের কার্যক্রমকে আরও গতিশীল করতে বিধিতেও কিছু সংশোধনী আনার চেষ্টা করছি আজকে ট্রাফিক পুলিশ থেকে যারা সহায়তা দিচ্ছেন সকলের কাছে কৃতজ্ঞতার আমাদের কোনো শেষ নেই এই কর্মসূচিটাকে আমরা সফল করবার জন্য একজোটে কাজ করে যাব আমি এখানে কামরুলকে দেখতে পাচ্ছি আই মাস্ট থ্যাংক ইউ কারণ আমি জানি যে ইয়াং ব্রেইন অ্যান্ড ইয়াং মাইন্ড ওদের কিন্তু দেশের প্রতি কমিটমেন্টটা বা পরিবর্তনের বিষয়ে ওদের কমিটমেন্টটা অন্য রকম হয় আমি সিভিল এভিয়েশন কর্তৃপক্ষকে আরেকটু ধন্যবাদ জানাচ্ছি সেটা হচ্ছে ওনারা বিমানবন্দর এলাকাটাকেও সিঙ্গেল ইউজ প্লাস্টিক মুক্ত করার কর্মসূচি গ্রহণ করেছেন এখানে অনেক বিদেশিরা আছে তাদের কিছু চাহিদা থাকে তার জন্য রাতারাতি আমাদের ওটা করা সম্ভব হচ্ছে না কিন্তু শুরু আশা করি একটি নির্দিষ্ট সময়ের মধ্যে আমাদের বিমানবন্দর এলাকাটাকে আমরা কয়েকটি সিঙ্গেল ইউজ আইটেম মুক্ত দেখতে পাবো আমরা এই কর্মসূচির সর্বাত্মক সাফল্য কামনা করি আমাদের ঢাকার নগরবাসীর জন্য আমাদের সন্তানদের জন্য আমাদের দেশের একটি সুস্থ পরিবেশ পাওয়ার জন্য সকলকে আন্তরিক